হ্যালো, পৃথিবীর ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে রাসেল ভাইপার একটি। রাসেল ভাইপার সাধারণত রাতে সক্রিয় থাকে, তবে ঠান্ডা বা বর্ষায় দিনে চলাচল করতে দেখা যায়। এগুলো মাটিতে বসবাসকারী সাপ এবং খুব বেশি গাছে ওঠে না। ধীরে চলাফেরা করলেও হঠাৎ আক্রমণ করতে পারে এবং অনেক সময় সতর্ক না করেই কামড়ায়। রাসেল ভাইপারের দৈর্ঘ্য সাধারণত এক থেকে এক দশমিক পাঁচ মিটার হয়ে থাকে। গায়ে বাদামি রঙের ওপর ঘন কালো গোল আকৃতির ফোঁটা থাকে, যা চিনতে সহায়তা করে। মাথা ত্রিভুজাকার এবং শরীর মোটা ও দৃঢ় গঠনের হয়ে থাকে। রাসেল ভাইপারের বিষ হেমোটক্সিক, রক্তে কাজ করে, যা রক্তজমাট বাঁধায় এবং অভ্যন্তরীণ রক্তপাত ঘটায়। কামড়ের ফলে ব্যথা, ফোলা, কিডনি বিকল হওয়া, রক্তচাপ হ্রাস এবং কখনও অঙ্গহানিও মৃত্যু ঘটতে পারে। এরা সাধারণত ইঁদুর, ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখির ছানা, টিকটিকি, ব্যাঙ ইত্যাদি খায়।